নমস্কার, আমি কুনাল ঘোষ। মাননীয় মুখ্যমন্ত্রীর লন্ডন সফরের পর সোশ্যাল মিডিয়ায় বা কোনো কোনো মহলে একটা বিষয়ে খুব আলোচিত হচ্ছে যে সাংবাদিকদের, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা গিয়েছিলেন সাংবাদিকদের এই খরচ, বিলেত সফর বলে কথা, কে দিল? যাদের একটু জ্বলছে জ্বলছে তারা বলছেন সরকারি পয়সায় এই সাংবাদিকরা কেন গেল? যারা আমাকে দু চক্ষে দেখতে পারেন না তারা দু একজন কমেন্ট করছেন কি সরকারি পয়সায়, জনগণের পয়সায়, ট্যাক্সের পয়সায় বিলেত ঘুরে আসা হলো। সাংবাদিকদের যারা গেছিলেন তাদের রীতিমতো কটাক্ষ সহ্য করতে হয়েছে। তো এই বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক যে আপনাদের তিন ধরনের সোশ্যাল মিডিয়াতে মানুষ আছেন, যারা এক পক্ষ যুক্তিতে চলেন, ভালো জিনিসের সমালোচনা করেন, ভালো জিনিসের প্রশংসা করেন, খারাপ জিনিসের সমালোচনা করেন এবং সেটা নিরপেক্ষভাবেই করেন। একদল আছেন মূলত নীরব দর্শক থাকেন, আর একদল আছেন নিজেদের ঈর্ষা, হতাশা, অবসাদ, সেটা ব্যক্তিগত কারণে হতে পারে, রাজনৈতিক কারণে হতে পারে, কোনো ইস্যুতে অর্ধেক জানা বা না জানার উপর হতে পারে, সেগুলো উগরে দেওয়ার জায়গা হচ্ছে এই ফোন। হিংসা, তার কোনো ওষুধ নেই, একমাত্র ওষুধ বার্নল। তো এখন এই যে সাংবাদিকদের খরচ, মনের আনন্দে লিখে যাচ্ছে সাংবাদিকরা আমাদের করের টাকায়, সরকারের করের টাকায়, সরকারের টাকায় তারা ঘুরে আসছেন, ঘুরে এলেন, এবং অনেকেরই এটা ধারণা। দেখুন, একটা বিষয় হচ্ছে যে আমন্ত্রণটা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে সফর, তাতে আমন্ত্রণ প্রতিনিধি দলের, এটা খুব সম্মানজনক। এই আমন্ত্রণটা সরকার দেয়, কিন্তু খরচটা সরকার দেয় না। ধরুন এই প্রতিনিধি দল যারা একেবারে সরকারের লোক, সরকারি বেতনেরও অধিকারী, তারা সরকার তাদের খরচা দিতে পারে। কিন্তু যে শিল্পপতিরা গেছেন, বা আমরা যারা গেছি সাংবাদিকরা, তাদের খরচ সরকার দেয়নি, শিল্পপতিদের খরচ তারা দিয়েছেন। এবং আমার বা আমার মতো যারা সাংবাদিকরা গেছিলেন তাদের খরচ তাদের অফিস বহন করেছেন। হয়তো আমরা একসঙ্গে গেছি, এক ফ্লাইটে গেছি, এক হোটেলে থেকেছি, কিন্তু খরচটা আমাদের সংস্থা তারা বহন করেছেন। ফলে যারা ভাবছেন ছবিতে দেখে সরকারের পয়সায় তো বিলেত বেরিয়ে নিল, কি রাগ কি রাগ কি হিংসা। আচ্ছা, আপনাদের কি মনে হয় সাংবাদিকরা ইয়ার্কি মারতে গেছে? আপনাদের কি মনে হয় সাংবাদিকরা ফাজলামি মারতে গেছে ওখানে? আপনাদের কি মনে হয় সাংবাদিকতার কাজটা হচ্ছে একেবারে মানে যা ইচ্ছায়, মানে আপনিও বাঁহাতে পারবেন? একদিন সারাদিন আমাদের কারুর সঙ্গে কাটিয়ে দেখবেন, পশ্চাৎদেশ ফাটিয়া যাইবে। যে সাংবাদিক যাচ্ছেন তার কাজ হচ্ছে যে ভিআইপির সঙ্গে এই ট্যুরে আছেন যথাসম্ভব তার কাছাকাছি থাকা, তার খবর এবং ছবি পাঠানো, এবং ওখানেও একটা অভ্যন্তরীণ প্রতিযোগিতা কাজ করে। একাধিক একাধিক কাগজ এবং চ্যানেলের সাংবাদিকরা আছেন। আজকে ডিজিটাল যুগ, এরম নয় সারাদিনে একটা কপি লিখলো পরের দিন সকালের কাগজে বেরোবে। মিনিটে মিনিটে ব্রেকিং, কে আগে দিতে পারছে। মুখ্যমন্ত্রী ভারতীয় হাইকমিশনের সভা সবার আগে দিতে হবে, ব্রেকিং চাই। জগিং, ব্রেকিং চাই, ছবি। সামনে হাঁটছেন, ব্রেকিং। ব্যাকওয়াক, ব্রেকিং। ঐতিহাসিক বক্তৃতা, ব্রেকিং। এগুলো কিন্তু ছেলে খেলার কাজ নয়, এবং তারা রীতিমতো সমস্তভাবে একটা বড় প্রস্তুতি নিয়ে এই সাংবাদিকদের কাজ করতে হয়। তারপর যখন কেউ কমেন্ট করেন না সরকারি পয়সা এরা ঘুরছে, তখন তাদেরকে মনে হয় যে কত অযোগ্য অপদার্থরা হলে নিজেদের এই হতাশা, নিজেদের এই ঈর্ষা, সেগুলো এইরকম একটা অপদার্থ মূর্খের মতো সোশ্যাল মিডিয়ায় এরা আনেন। একজন সাংবাদিকের খরচও সরকার দেয়নি, কিন্তু সাংবাদিকরা টাইম টু টাইম সমস্ত খবর, কত সকাল থেকে উঠতাম জানেন, মানে ভারতীয় সময় আপনার যাই হোক, লন্ডন সময় পাঁচটা সোয়া পাঁচটা থেকে আমরা অ্যাক্টিভ থাকতাম।
কখনো ডিজিটালের খবর আসছে, কখনো কাগজের খবর, কখনো ছবি, কখনো ভিডিও, তার মধ্যে টেনশন, ভিডিওটা কি একটু হেভি হয়ে গেল, যেতে সময় নিচ্ছে, এখানে নেট কাজ করছে না, আচ্ছা ওই চ্যানেলের নেটটা চলে গেল, আমারটা দেরি হচ্ছে, বা আমারটা চলে গেল, ওরটা দেরি হচ্ছে। কলকাতায় সবসময় কমিউনিকেট করা, এই খবরটা এই অ্যাঙ্গেলে যাবে, এইটা হচ্ছে আসল পয়েন্ট। আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে খবর পাঠাচ্ছি, ওখানে কেউ ভাই একটু এটা লিখে নে একটু, ওখানে বেড়ানো হয় না। যেটুকু সময় পাওয়া যায় সেটা দিনে দেড় ঘন্টা দু ঘন্টা। অতীতে বহু সফর করেছি, ধরুন প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে মরিশাস গেছি, ওখানে প্লেন ভাড়াটা লাগেনি, কারণ প্রণববাবুর স্পেশাল প্লেন ছিল, বারো সিটার এমব্রয়ার, কেন্দ্রীয় মন্ত্রী, সম্ভবত বিদেশ মন্ত্রী তখন, কিন্তু হোটেল ভাড়া দিতে হয়েছে, কোম্পানিকেই দিতে হয়েছে। প্রিয়রঞ্জন দাশমুন্সির সঙ্গে ঢাকা সফর করেছি, বিমান হোটেল সব দিতে হয়েছে। কোনো ব্যক্তি যদি তার নিজস্ব বরাদ্দ ফ্লাইটে যান, যেমন প্রধানমন্ত্রীর সঙ্গে সফরে গেলে কিছু ক্ষেত্রে সেই সাংবাদিকদের, মূলত সুযোগটা দিল্লির সাংবাদিকরা পান, প্রধানমন্ত্রীর বিমানে গেলে সেই খরচাটা লাগে না, কিন্তু যাত্রীবাহী বিমানে যদি কোনো ভিআইপি যান তাহলে সেটা লাগে। বুদ্ধদেব ভট্টাচার্যর সঙ্গে জাকার্তা সিঙ্গাপুর সফর করেছি, একসঙ্গে এক হোটেল, কিন্তু খরচ কোম্পানিকে দিতে হয়েছে। নিরুপম সেনের সঙ্গে চায়না সফর করেছি, প্রতিনিধি দল একসঙ্গে, সম্মান, অভিজ্ঞতা, নিজেকে আরো তৈরি করা, এই ধরনের আলোচনায় কি হয়, প্রতিনিধি দল কি কাজ করেন, এ তো শিক্ষা, অভিজ্ঞতা, যেটা সাংবাদিকতায় কাজে লাগে, কিন্তু খরচ কোম্পানির। ফলে এই যে কথাগুলো একটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয় যে সাংবাদিকরা বেড়াচ্ছেন সরকারি খরচে, জনগণের টাকায়, আমাদের টাকায় বেড়াচ্ছ তোমরা, তো বিপ্লব করার বিষয় নয় এটা। ভুল জেনে, অর্ধেক জেনে, নিজেদের ঈর্ষা, আপনার কাজটা কঠিন, আর যে সাংবাদিকরা কভারেজে যাচ্ছে তারা বেড়াতে যাচ্ছে, এটা ভাবছেন কি করে? টাকা সস্তা নয়, কোম্পানি এমনি পাঠাচ্ছে না, তার পাঠক, তার দর্শকদের জন্য পাঠাচ্ছে, এবং সেই সাংবাদিককে তার নাওয়া খাওয়া হোক না হোক সেই খবর সমানে এবং ভিডিও পাঠাতে হবে। আজকের দিনে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে খবর পাঠাতে হয়, ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, ডিজিটাল দুনিয়া এসে গেছে।
ফলে এই ভিডিওটা শুধু এই কারণে, কারণ কিছু মানুষের একটা ভুল ধারণা আছে যে আমরা সব লন্ডন বেরিয়ে এলাম। দেখুন, আমি জীবনে এবারটা নিয়ে সাতবার গেছি, সাতবার লন্ডন সফর করেছি, অধিকাংশই আমার কোম্পানির খরচায়। একবার এয়ার ইন্ডিয়ার গেস্ট হয়ে, এয়ার ইন্ডিয়া একবার কলকাতা থেকে একটা সরাসরি লন্ডনের হিথ্রো উড়ান চালু করেছিল, যে কজন গেস্ট ছিল তার মধ্যে আমি একজন। তো যাত্রীর অভাবে কিছুদিন বাদে বন্ধ হয়ে গেছিল, সে দু হাজার পাঁচ সালের কথা। তো যাই হোক, জেনে রাখবেন, সরকারের টাকায়, সরকারের কোষাগার থেকে অর্থে সাংবাদিকরা কোনো কভারেজে যায় না। মুখ্যমন্ত্রীর কভারেজও তাই হয়নি। মুখ্যমন্ত্রী অত্যন্ত জরুরি সফর করেছেন, এফেক্টিভ সফর করেছেন, তার হার্ড নিউজের পার্ট ছিল। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কাজের ফাঁকে দশ মিনিট হলেও একটু হাঁটতে বেরোবেন, সাধারণ মানুষের মতো থাকবেন, সেগুলো তো আমাদের কাছে খবর, সেই ছবিগুলো আমাদের কাছে দেখার মতো ছবি বা পাঠানোর মতো ছবি বা কভারেজের আইটেম। ফলে সেগুলো সাংবাদিকরা সবাই তার তার মতো করে চেষ্টা করেছেন। ফলে এ ধরনের কোনো ভুল ধারণা রাখবেন না যে সাংবাদিকরা কাজ করেছেন তারা কোম্পানির পয়সায় গেছেন এবং মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছেন, দিন রাত কাজ করেছি। তারপর যখন দেখি না কিছু লোক এই ধরনের কমেন্ট করে, কি বলবো, সকলের হাতে ফোন আছে, গণতান্ত্রিক পরিবেশ, যে যা পারে। তবে এরকম ধরনের ব্যক্তিগত হতাশা, ঈর্ষা, অবসাদ থেকে এই এই ধরনের একটা বিকৃত তথ্য পরিবেশন তো ঠিক নয়। সেই জন্য আপনাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। ভালো থাকবেন।